হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে সবাইকে জানাই ঈদ মোবারক। আজকে আমি তৈরি করে দেখাচ্ছি milk mango milk pudding dessert. চলেন দেখে নেওয়া যাক আমি কিভাবে তৈরি করছি। প্রথমে আমি দুধ বসিয়ে দিয়েছি। আমি অপেক্ষা করব বলক আসা আগ পর্যন্ত। দিচ্ছি হাফ কাপ চিনি। এখন দুধটা জাল করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আগার আগার পাউডার। করে মিশিয়ে আমি দুটা বলক দিয়ে নিব। একটা বলক দিয়ে নিয়েছি। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। অবস্থায় আমি ট্রের মধ্যে ঢেলে নিচ্ছি। ঠান্ডা করতে রেখে দিচ্ছি। নিয়েছি 4টা ছুলে। স্ট্রেনারের সাহায্যে আমি পিউরিটা তৈরি করে নিব। আপনারা চাইলে এটা আমগুলো কেটে টুকরো করে তারপরে জুস করে নিতে পারেন ব্লেন্ডারের সাহায্যে। তবে আমার কাছে এভাবেই সহজ মনে হয়, খুব তাড়াতাড়ি হয়ে যাবে এই কাজটা করলে। দেখেছেন, স্ট্রেনারের সাহায্যে স্মুথ আমি আমের পিউরি বের করে নিয়েছি। আর এই যে আমের আঁশগুলো রয়েছে এগুলো ফেলে দিব। আমি দেখিয়ে দিচ্ছি কতটা ফ্রেশ, দেখেছেন কতটা ফ্রেশ হয়েছে। পিউরিটা বেশ ঘন হয়েছে, যার কারণে আমি হাফ কাপ পানি দিয়ে আমি চুলাতে বসিয়ে দিয়েছি। এটা মিষ্টি, তাই খুব বেশি চিনি প্রয়োজন হবে না, তাই আমি হাফ কাপের মতো দিয়েছি। আপনারা কম বেশি করে দিতে পারেন। খুব ভালো করে আমি কিছুক্ষণ জাল করে নিব। কিছুক্ষণ জাল করে নিয়েছি। আমি এখানে নিয়েছি আগার আগার পাউডার 1.5 চা চামচ। একটু ঠান্ডা পানি দিয়ে আমি গুলিয়ে নিব। আমি পানি দিয়ে মিশিয়ে নিয়েছি, এটা গুলিয়ে নিয়েছি। গরমে মধ্যে এইভাবে দিয়ে দিলে দেখা যাচ্ছে দলা বেঁকে যাচ্ছে, যার কারণে আমি একটু গুলিয়ে নিয়েছি। এভাবে করে দিলে সব থেকে বেশি ভালো হয়। আগার আগার পাউডারটা দিয়ে আবারও কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এটাও ঠান্ডা হয়ে গিয়েছে। আমি এরকম একটা ক্যাপ নিয়েছি, এটা দিয়ে আমি ছোট ছোট করে আমি কেটে নিব। আপনারা যে কোনো দিয়েই আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। যেহেতু আমি একটু অন্যভাবে তৈরি করতে চাচ্ছি, তাই আমি এটা ডিজাইনটাও একটু অন্যভাবে করে করে নিচ্ছি। আমি কেটে নিয়েছি, এখন উঠিয়ে নিতে হবে একটা ছুরির সাহায্যে। নিয়েছি। বক্সের মধ্যে আমি পুডিংটা সেট করব, তাই সুন্দরভাবে একটু সাজিয়ে নিচ্ছি। সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। এখন আমি চামচ দিয়ে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। দেখা যাচ্ছে আপনি ওভাবে একবারে ঢেলে দিলে দেখা যাচ্ছে এটি সরে যেতে পারে, তাই এটা সরে যেন না যায় তাই আমি চামচ দিয়ে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি।
দিয়ে দেওয়ার পর বাকি যেগুলো রয়েছে এগুলো দিয়ে দিচ্ছি উপর দিয়ে। দিয়ে দিয়েছি। এখন অপেক্ষা করব ঠান্ডা হওয়া পর্যন্ত। ফিরে এলাম 1 ঘন্টা পর। আমার পুডিং ডেজার্টটি একবারে পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। পুডিংটা ঢেলে নেওয়ার আগে আমার চারপাশ থেকে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নেওয়ার পর প্লেটে ঢেলে নিচ্ছি। আলতোভাবে আমি বক্সটাকে বের করে নিচ্ছি। খুব সুন্দর লাগছে দেখতে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।